আমরা যেই প্রাইজে ভয়েস কন্ট্রোল সহ জেভিকো এসি দিচ্ছি সেটা কোনো কোম্পানি বাংলাদেশে এই প্রাইজে দিতে পারবেন। সাধারণত এটার ভিতরে যে কপার পাইপ বা কন্ডেন্সারগুলি আছে সেগুলি জেভিকো কোম্পানি যেহেতু টিভিটা অনেক হাই গ্রেডের আনছে, এইটাও আপনার কিন্তু অনেক হাই গ্রেডের, মানে কপারগুলো ডাবল ডাবল করা তৈরি করা, অনেক থিকনেসটা অনেক মোটা করে করা। যারা নাকি টেকনিশিয়ান তারা আপনারা আসলে মানে টেকনিশিয়ানদের দেখাইলেই আপনারা বুঝতে পারবেন যে অনেক নামি দামি ব্র্যান্ডের থেকেও আমাদের কম্প্রেসার কম্প্রেসারগুলি হাই কোয়ালিটির এবং আমাদের যে কম্প্রেসার ইয়া কন্ডেন্সার আছে, তারপর কপার পাইপ আছে, এগুলির থিকনেস অনেক মোটা।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আমি কিন্তু আজকে চলে আসছি জেভিকো এসির গোডাউনে। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু মানে একদম আপনাদের আজকে গোডাউন থেকে লাইভ দেখানো হচ্ছে। আর এই মুহূর্তে আমার সাথে আছে কিন্তু শফিক ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, বাট গরমটা একটু বেশি। হ্যাঁ, গরমে আর ভাল লাগে না।
আচ্ছা ভাইয়া, গরমেতে কিন্তু আসলে আমাদের সবারই ডিমান্ড এসি সামর্থ্য অনুযায়ী, বাট জেভিকো আসলে কম বেশি সবার পছন্দের ভালো লাগার ব্র্যান্ড। তো অনেকেই আসলে জানে না যে জেভিকো টিভির পাশাপাশি এসি আছে।
রাইট।
তো আমরা আজকে এসি ডিটেলস জানবো, বাট যারা আসলে জেভিকোর এসি গুলো পারচেস করতে চায় তারা কিভাবে এবং কোথা থেকে পারচেস করবে এটা একটু আপনার কাছ থেকে জেনে নিব।
আচ্ছা, ঠিকানাটা বলার আগে আমি একটু বলি, ঠিকানাটা একটু পরে বলি।
শিওর।
ঠিকানাটা বলার আগে বলি যে আপনি জেভিকো এসিটা কেন কিনবেন। মানে এত বাজারে এত এত এসি থাকতে, যেমন Gree আছে, হায়ার আছে, হ্যাঁ মিডিয়া আছে, তারপর জেনারেল আছে, অনেক এসি আছে, তা আপনি জেভিকোটাই কেন কিনবেন?
আচ্ছা, right, exactly, রাইট,
প্রথম কয়েকটা কারণে আপনি জেভিকো কিনবেন। এক নাম্বার হচ্ছে আপনার এই জেভিকোগুলি কিন্তু অন্যান্য এসিগুলি কিন্তু বাংলাদেশে মেড ইন বাংলাদেশ থাকে, মানে যেমন গ্রি মেড ইন কার্টুন দেখবেন made in Bangladesh, Haier made in Bangladesh.
exactly, right, right,
জেভিকোগুলি কিন্তু সরাসরি চায়না থেকে আসে, সরাসরি, এটা কিন্তু মেড ইন চায়না, ঠিক আছে, এটা কিন্তু মেড ইন বাংলাদেশ না।
সরাসরি চায়না থেকে। আচ্ছা,
সো মেড ইন চায়না যে প্রোডাক্টগুলি আসে সেগুলির মানে মানে ফিনিশিং, কোয়ালিটি, এভরিথিং কিন্তু আমাদের বাংলাদেশের টেকনোলজির থেকে অনেক হাই টেকনোলজি ইউজ করে তারা কিন্তু প্রোডাক্টগুলি তৈরি করে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই একটা বিষয়। দুই নাম্বার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে জেভিকো যে প্রায় জেভিকো সাথে পাচ্ছেন ভয়েস কন্ট্রোল, মানে আপনি রিমোট ছাড়াই আপনি যে এসিটাকে কন্ট্রোল করতে পারবেন, শুনবে, এসির বা ভলিউম বাড়াবেন, কমাবেন, পাওয়ার অফ করবেন, সব মুখের মাধ্যমে পারবেন, রিমোট লাগবে না, যেটা নাকি অন্যান্য এসিতে আপনার নাই।
মানে এসি কে যা বলবে এসি শুনবে রিমোট ছাড়া। আচ্ছা
আর কিছু এসিতে অন্যান্য কোম্পানিতে আছে, কিন্তু সেগুলির প্রাইস অনেক হাই, ঠিক আছে, অনেক হাই। আমরা যেই প্রাইসে ভয়েস কন্ট্রোল সহ জেভিকো এসি দিচ্ছি সেটা কোনো কোম্পানি বাংলাদেশে এই প্রাইসে দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা,
তিন নাম্বার হচ্ছে, এটা হচ্ছে দুই নাম্বার পয়েন্ট। তিন নাম্বার হচ্ছে সাধারণত এটার ভিতরে যে কপার পাইপ বা কন্ডেন্সারগুলি আছে সেগুলি জেভিকো কোম্পানি যেহেতু টিভিটা অনেক হাই গ্রেডের আনছে, এইটাও আপনার কিন্তু অনেক হাই গ্রেডের, মানে কপারগুলো ডাবল ডাবল করা তৈরি করা, অনেক থিকনেসটা অনেক মোটা করে করা। যারা নাকি টেকনিশিয়ান তারা আপনারা আসলে মানে টেকনিশিয়ানদের দেখাইলেই আপনারা বুঝতে পারবেন যে অনেক নামি দামি ব্র্যান্ডের থেকেও আমাদের কম্প্রেসার কম্প্রেসারগুলি হাই কোয়ালিটির এবং আমাদের যে কম্প্রেসার ইয়া কন্ডেন্সার আছে, তারপর কপার পাইপ আছে, এগুলির থিকনেস অনেক মোটা, ঠিক আছে?
আচ্ছা
সো এটার একটু আমি আউটলুকটা দেখাই, আউটলুকটা একটু চমৎকার আউটলুক আমি দেখাই।
ভাই, এটা তো অন্য এসি থেকে একদম ডিফারেন্ট,
জেভিকোর একদম ডিফারেন্ট, হালকা গোল্ডেন বিজনেস মানে বেনসন কালার।
রাইট।
দেখেন এখানে ডিসপ্লেটা, এই ডিসপ্লের মাধ্যমে এখানে ভয়েস কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করা যায়।
এখানে ডিসপ্লেটা কত সুন্দর করছে। আচ্ছা
ভয়েস কন্ট্রোলের মাধ্যমে এসি গুলি আপনার টেম্পারেচার বাড়াবে কমাবে। এই যে দেখেন লোগোটা কত সুন্দর লোগো, ঠিক আছে, ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, রাইট। মানে ভাই বিষয়টা হচ্ছে এসি কে যা বলবে ভলিউম কত, এটা আপ এন্ড ডাউন করা, একদম অস্থির একটা অবস্থা।
হ্যাঁ, এবং দেখতেও কিন্তু আউটলুকটা কিন্তু চমৎকার, অস্থির। মার্কেটে কিন্তু এই কালারটা কিন্তু বেনসন কালারটা কিন্তু সহজে পাওয়া যায় না, হ্যাঁ, কোনো কোম্পানি করে নাই।
লুকটা সেই জোস করছে, পাওয়া যায় না এক্স্যাক্টলি, রাইট।
তো আমাদের নন ইনভার্টার গুলি সবগুলি হচ্ছে হোয়াইট কালার, আর ইনভার্টার গুলি সবগুলি হচ্ছে এই কালারটা গোল্ডেন, মানে বেনসন গোল্ডেন কালার।
আচ্ছা, হুম হুম,
এই এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা ঢাকা সিটির মধ্যে ইনস্টলেশন চার্জ ফ্রি দিচ্ছি এবং ফিটিং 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 এবং ফিটিং চার্জটাও ফ্রি দিচ্ছি, আর হচ্ছে ডেলিভারি চার্জটাও ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
মানে ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি, একদম ফ্রি ডেলিভারি এবং ইনস্টলেশন।
একদম ফ্রি। আচ্ছা,
এনিওয়েজ, এখন আমরা প্রাইজে চলে যাই।
শিওর।
প্রাইজের ক্ষেত্রে আমরা যদি আমাদের দুইটা এক টনটা আমাদের কাছে নেয়, আমাদের শুধু দেড় টন আর দুই টনের প্রোডাক্ট আছে। তো দেড় টন আর দুই টন আছে।
আচ্ছা, দেড় টন দু টন।
দেড় টনের ইনভার্টার যদি আপনি নেন, ফিটিং সহ ডেলিভারি চার্জ সহ যদি নেন, তাহলে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা,
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে ডেলিভারিটাও ফ্রি, ফিটিংও ফ্রি, এটা ইনভার্টার। আর যদি নন নন ইনভার্টার নেন তাহলে একান্ন হাজার পাঁচশো টাকা পড়বে নন ইনভার্টার, ঠিক আছে, ডেলিভারি ফ্রি, ফিটিংও ফ্রি।
ওকে, আচ্ছা
আর যদি দুই টন নেন তাহলে উনসত্তর হাজার পাঁচশো টাকা পড়বে ইনভার্টার, ডেলিভারিও ফ্রি, ফিটিংও ফ্রি। আর যদি নন ইনভার্টার দুই টন নেন তাহলে একষট্টি হাজার টাকা পড়বে, একষট্টি হাজার টাকা পড়বে।
আচ্ছা
এবার আমরা আমাদের অ্যাড্রেসটা চলে আসে। আমাদের মেন শোরুমটি হচ্ছে মিরপুর দুই নাম্বার। যারা শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম চেনেন বা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম চেনেন, সেখানে গিয়ে ভিআইপি দুই নাম্বার গেটে যাবেন।
আচ্ছা,
ভিআইপি দুই নাম্বার গেটে যাওয়ার পরে সেটার ঠিক উপর বিপরীত পাশে, মানে স্টেডিয়ামের বিপরীত পাশে হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, দুই তলায়। মেন রোড থেকে আমাদের শোরুমটি দেখা যায় না, মানে আমাদের আউটলেটটি দেখা যায় না।
হুম,
আপনারা একটু কষ্ট করে সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, উঠলেই আপনি আইএফআইসি ব্যাংকের অপোজিট, মানে আইএফআইসি ব্যাংকের পাশেই পাবেন। আমরা আর ব্যাংক পাশাপাশি, আমাদের আউটলেটটি আর আইএফআইসি ব্যাংকটি পাশাপাশি, মানে ওই বিল্ডিং এর মধ্যে আইএফআইসি ব্যাংকেও আছে, একটা বিউটি পার্লার আছে, বিউটি ক্যাসেল পার্লার, বিউটি ক্যাসেল পার্লার আছে, একটা জিম আছে মহিলাদের, স্লিম পয়েন্ট জিম।
আচ্ছা, হুম,
এই এটা পুরাটাই কমার্শিয়াল বিল্ডিং।
আচ্ছা
এই বিল্ডিং এর দুই তলায় আমাদের পাবেন। ফ্রন্ট সাইড থেকে দেখা যায় না, তো ব্যাক সাইড থেকে আপনারা আমাদের মানে সরি ফ্রন্ট সাইড থেকে দেখা যায় না, এই জন্য সিঁড়ি দিয়ে আপনারা একটু উপরে উঠতে হবে। দুই তলায় আমাদের আউটলেটটি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এসির পাশাপাশি আমাদের আরেকটি প্রোডাক্ট আছে যেটা নাকি কম দামে হাই কোয়ালিটিতে এবং অনেক মানে ওয়ারেন্টি ওয়ারেন্টি গ্যারান্টি আপনার কিন্তু অনেক বেশি, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, চার বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি। আমাদের কিন্তু প্রচুর টিভি আছে।
আচ্ছা।
এই যে টিভি অলরেডি অনেকেই হয়তো বা জানেন জেভিকো টিভি আছে। জেভিকো আমরা রিসেন্টলি একটা সেলিব্রিটি ক্রিকেট লিগ, যেটা নায়ক নায়িকাদের মাধ্যমে একটা ক্রিকেট লিগের আয়োজন করছি, সেখানেও দেখবেন জেভিকো কিংস নামে আমাদের একটি টিম আছে যেটা নায়ক নায়িকারা ক্রিকেট খেলে।
আচ্ছা,
এই যে দেখেন কত বড় পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি, দেখেন একদম দেখেন কেটেছে পঁচাত্তর ইঞ্চি ফোর কে কিউএলইডি, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পঁচাত্তর ইঞ্চি কাইন্ড অফ সিনেমার পর্দা, অনেক বড়। রাইট,
কিউএলইডি কিন্তু অন্যান্য কোম্পানিতে কিন্তু আপনার দেখা যাবে যে অনেক দাম, ঠিক আছে, অনেক দাম, মানে প্রায় আড়াই লক্ষ টাকা লাগবে।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার। রাইট,
সেখানে আমরা চার বছরের প্যানেল গ্যারান্টি সহ দশ বছর ওয়ারেন্টি সহ দুই বছর পাঁচশো এই JVCO Google Google plus four K Q L E D দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হুম, আচ্ছা
সেম আমাদের কিন্তু তেতাল্লিশ গুগল আছে, তেতাল্লিশ গুগলের মধ্যে আমাদের তিনটা ক্যাটাগরির আছে, তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে। একটা হচ্ছে গুগল ফুল এইচডি, আর একটা গুগল ফোর কে, আর একটা গুগল ফোর কে কিউএলইডি।
আচ্ছা,
গুগল ফুল এইচডির দাম উনত্রিশ হাজার, গুগল ফোর কে এর দাম হচ্ছে একত্রিশ হাজার, আর গুগল ফোর কে কিউএলইডির যেটা দাম সেটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এইখানে এখানে দেখেন আবার পঞ্চান্ন ইঞ্চি আছে, বত্রিশ ইঞ্চি আছে, এই যে বত্রিশ ইঞ্চি অনেক প্রোডাক্ট আছে। সো আপনারা আমাদের প্রোডাক্টগুলি এই যে কিউএলইডি তেতাল্লিশটা দেখাই দেয়, এটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা কিউএলইডি।
রাইট, হুম,
এই যে দেখেন four K Q L E D Google JVCO four K Q L E D.
আচ্ছা, right Right,
So আপনারা যারা নাকি টিভিও নিতে চান আমাদের থেকে নিতে পারেন। এগুলি সবগুলি চার বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি এবং দুই বছরের পার্টসের ওয়ারেন্টি।
আচ্ছা,
আর এসি তো বললামই, এসি এসি তো আপনাদেরকে দেখাইলাম যে এগুলি আমাদের সবগুলি হাই গ্রেডের, যেগুলি নন ইনভার্টারের ওগুলি আমাদের হোয়াইট কালার, আর যেগুলি ইনভার্টার সেগুলি আমাদের এই কালারটা গোল্ডেন কালার, Benson golden colour, but with voice control.
রাইট, আচ্ছা,
মানে বাংলাদেশে কিন্তু এত কম প্রাইসে ভয়েস কন্ট্রোল কোনো কোম্পানি কোনো কোম্পানি এটা শুধু জেভিকোর দ্বারাই সম্ভব।
পসিবল না, শুধুমাত্র জেভিকো ছাড়া। আচ্ছা,
আর ও এগুলি কম্প্রেসরের হচ্ছে দশ বছরের, পার্টস দুই বছরের, আর আফটার সেল সার্ভিস দুই বছর।
হুম, আচ্ছা আচ্ছা। তো ভাই আসলে যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবে তারা আসলে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আচ্ছা, অনলাইনের মাধ্যমে আরেকটা বলি, আমাদের ওইটা মেন শোরুম, কিন্তু আমাদের একটা ডেলিভারি পয়েন্ট আছে নয়াপল্টন মতিঝিলে। আপনারা চাইলে এখান থেকেও আমাদের এই প্রোডাক্টগুলি আপনারা দেখতে পারবেন।
দেখে এখান থেকেও ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
আপনারা চাইলে কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে অনলাইনে সারা বাংলাদেশে আপনার কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। আর তবে অ্যাডভান্স করার ক্ষেত্রে অবশ্যই বলবো, যারা নাকি আমার সাথে ভিডিও কল করে তারপর অ্যাডভান্স করবেন, কারণ বর্তমানে অনেক প্রতারক বেড়ে গেছে প্রতারক বেড়ে গেছে যারা নাকি আমার প্রাইস থেকে আপনাকে অনেক কম প্রাইসে বলে বলবে কিছু টাকা অ্যাডভান্স করেন, আপনার বাসায় গিয়ে ইনস্টলেশন করে দিয়ে আসবো, বাট আপনাকে এসিও দিবে না, কিছুই করবে না, জাস্ট অ্যাডভান্সের টাকাটা খেয়ে দিবে।
স্ক্যামার বাইরে গেছে, রাইট রাইট,
তো এক্ষেত্রে আপনারা কি করো, কিভাবে বুঝবেন যে কে প্রতারক কে অরিজিনাল?
এক্স্যাক্টলি,
আপনারা ও যারা প্রতারক তারা ভিডিও কল ধরে না, আর যারা নাকি অরিজিনাল তারা ভিডিও কল ধরে।
আচ্ছা,
আমি সবসময় বলি ভিডিও কল দিয়েই আপনি একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন দোকানদারের, কারণ কোনো কারণে যদি আপনার প্রতারণা করে তাহলে অ্যাটলিস্ট অন্তত আপনি এটা পুলিশ কমপ্লেন করতে পারবেন। আর আমার জানা মতে কোনো দোকানদার যারা ভিডিও কল আসে তারা কেউই প্রতারক না, যারা নাকি অডিও কলে শুধু কথা বলে ভিডিও কল আসতে চায় না তারাই প্রতারক।
রাইট
সো এই মানে অ্যাডভান্সের ক্ষেত্রে খুবই সাবধান থাকবেন, অ্যাডভান্স না করাটাই বেটার।
রাইট,
আর যদিও করেন ভিডিও কল দিয়ে তারপর অ্যাডভান্স করবেন।
আচ্ছা, thank you very much ভাইয়া। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।